হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে একত্রিশে জুলাই বুধবার পালিত হচ্ছে কামিকা একাদশী। ভগবান বিষ্ণুর ভক্তরা একাদশী তিথি শ্রাবণ কৃষ্ণ পক্ষের কামিকা একাদশী ব্রত পালন করবেন। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই কামিকা একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই জানবেন যে এই কামিকা একাদশীর দিন অবশ্যই একবার হলেও এই খাবারটি অবশ্যই গ্রহণ করবেন। একাদশী ব্রতের গুরুত্ব স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের ছাড়া আর কেউ বর্ণনা করেননি। কিংবদন্তি অনুসারে যে ব্যক্তি কামিকা একাদশীর উপবাস করেন তিনি তাদের সমস্ত অন্যায়ের বোঝা থেকে মুক্ত পাবেন এবং ভগবানের কাছে নম্রভাবে আত্মসমর্পণ করে তারা তার ঐশ্বরিক আবাস বৈকুণ্ঠে একটি স্থান সুরক্ষিত করতে সক্ষম হবে। তাই এই উপবাস পালনের উদ্দেশ্য হলো পাপের বিরূপ প্রভাব ফেলে ধর্ম গ্রহণ করা। তাই অবশ্যই জানবেন যে কামিকা একাদশীর দিন কোন ফলটি বা কোন খাবারটি খাওয়া অত্যন্ত শুভ। এর ফলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত থাকে এবং এই খাবার বা এই ফলটি যদি একাদশীর দিন গ্রহণ করেন তাহলে ব্রতের ফল নিশ্চিত পাবেন, ব্রত কোনো ধরনের নষ্ট হবে না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু এই খাবারটি যদি খাই তাহলে ব্রত নষ্ট হবে কি? তো অবশ্যই জানবেন ব্রত নষ্ট হবে কি হবে না সেটা আপনাদের সাথে তুলে ধরা হবে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। হিন্দু ধর্মের একাদশীর বিশেষ তাৎপর্য রয়েছে। বছরে মোট চব্বিশটি একাদশীর উপবাস হয়। পঞ্চাঙ্গ মতে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী আছে সে একাদশীতে কামিকা একাদশীর উপবাস পালন করা হবে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে কামিকা একাদশীর ব্রত পালন করতে হবে একত্রিশে জুলাই বুধবার। শ্রাবণ মাসে আসা এই একাদশীর অনেক বিশেষ গুরুত্ব রয়েছে। কামিকা একাদশী ভগবান বিষ্ণুর আরাধনা করে। শ্রী হরির বিষ্ণু তার ভক্তদের এই একাদশী ব্রত পালনের সমস্ত ইচ্ছা পূরণ করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে যে ব্যক্তি কামিকা একাদশী উপবাস পালন করেন তিনি তার জীবনে সমস্ত পাপ থেকে মুক্ত লাভ করেন এবং এই কামিকা একাদশীর দিন যদি এই খাবারটি গ্রহণ করেন তারা সকলেই পাপ থেকে মুক্ত হবে এবং তাদের ব্রতের কোনো নষ্ট হবে না, অর্থাৎ ব্রতটি সুসম্পন্নভাবে ব্রত পালন হবে, তারা আশীর্বাদও লাভ করবেন। শ্রাবণ মাসে আসা এই একাদশী বিশেষ বলে মনে করা হয়। কামিকা একাদশীর দিন কি করবেন? কামিকা একাদশীর তিথিতে অর্থাৎ একত্রিশে জুলাই বুধবার আপনাকে খুবই ভোরে ঘুম থেকে উঠে স্নান করতে হবে। পারলে অবশ্যই এক বালতি জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন এবং এরপর পরিষ্কার কাপড় পরিধান করবেন। ভগবান বিষ্ণু হলুদ রং পছন্দ করেন, তাই সম্ভব হলে আপনি হলুদ পোশাক পরিধান করতে পারেন এই কামিকা একাদশীতে। এরপরে ভগবান বিষ্ণুর মূর্তির সামনে বসে উপবাসের ব্রত নেবেন। একাদশীর দিন বিশেষ করে ভগবান বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করবেন।
এই কামিকা একাদশীতে অবশ্যই আপনারা যে সকল কৃষ্ণ ভক্তরা কামিকা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই ভগবান বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করবেন। কিন্তু মনে রাখতে হবে এই তুলসী পাতা আপনারা এই দিনে কিছুতেই অর্পণ করবেন না। কামিকা একাদশীর দিন ভগবান বিষ্ণুর ভজন কীর্তন করুন। এছাড়াও বিষ্ণুর সহস্রনাম অবশ্যই পাঠ করবেন। পরের দিন অর্থাৎ পারণের দিন বৃহস্পতিবারে ব্রাহ্মণদের খাওয়ানোর পর অবশ্যই দক্ষিণা দিয়ে বিদায় করবেন। এরপর শুধুমাত্র দ্বাদশী তিথিতে উপবাস ভঙ্গ করতে হবে। মনে রাখবেন, ভগবানকে ফল, ফুল, তিল, দুধ, পঞ্চামৃত, তুলসী ইত্যাদি নিবেদন করবেন। তুলসী নিবেদন করতেই হবে, কারণ তুলসী ছাড়া ভগবান বিষ্ণুর পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। এরপর কামিকা একাদশীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। আপনারা অবশ্যই শ্রবণ করবেন এই চ্যানেলে গিয়ে, তবেই সব থেকে সেরা ব্রত কথা শ্রবণ করতে পারবেন আপনারা এই দিনে। এই একাদশীটি চতুর্মাসের মধ্যে পালিত হয়, যখন ভগবান বিষ্ণু শয়ন করেছেন বলে বিশ্বাস করা হয়। এই দিনে ভক্তদের পুজো করার সময় প্রভুকে ফুল ছাড়া দুধ, ফল এবং তিল নিবেদন করতে হবে। তাদের পঞ্চামৃত দিতে হবে। সারাদিন উপবাস করা এবং পরের দিন সকালে গরিবদের খাবার বিতরণ করার পরে আপনারা খাওয়ার সর্বোত্তম অভ্যাস বলে মনে করা হয়। অবশ্যই তুলসী গাছের তাজা কুড়ি দান করার এই দিনে বিশেষ তাৎপর্য রয়েছে। অবশ্যই জানবেন যে এই কামিকা একাদশীর দিন কোন খাবার বা কোন ফলটি খেলে আপনার ব্রতটি সুসম্পূর্ণ, অর্থাৎ কোনো ধরনের নষ্ট হবে না এবং ব্রতটি সুসম্পূর্ণভাবে পালিত হবে। তো অবশ্যই জানুন। একাদশীর ব্রতে কিছু খাবারের অনুমতি দেওয়া হয় যখন অন্যদের নেই। বিভিন্ন ঐতিহ্য এবং ব্যক্তিগত পছন্দের ওপর নির্ভর করে নির্দিষ্ট নির্দেশিকা সামান্য পরিবর্তন হতে পারে। একাদশীর ব্রতের সময় কোন ফল বা কোন খাবারটি আপনারা খেতে পারেন অবশ্যই জানবেন। দুধভিত্তিক খাবার, দুধভিত্তিক খাবার কী কী রয়েছে? দুধ, দই, বাটার মিল্ক, পনির এবং অন্যান্য দুগ্ধজাত খাবার অনুমতি রয়েছে। যদি আপনারা এই কামিকা একাদশীর দিন এই দুধ জাতীয় খাবার খেতে পারেন। ফল, ফলের মধ্যে রয়েছে একাদশী ব্রতের সময় সব ধরনের তাজা বা শুকনো ফল খাওয়ার অনুমতি রয়েছে। শাক সবজি, একাদশী ব্রতের সময় বেশিরভাগ সবজি খাওয়া যেতে পারে। যাই হোক, কিছু নির্দিষ্ট সবজি যেমন টমেটো, বেগুন, ফুলকপি, বেলমরিচ, মটর এবং সব ধরনের মটরশুঁটি সীমাবদ্ধ। বাদাম থেকে তৈরি বাদাম তেল, বাদাম, কাজু, আখরোট এবং অন্যান্য বাদাম খেতে পারেন। আলু, একাদশীর ব্রতের সময় আলু অনুমোদিত রয়েছে, কিন্তু মনে রাখবেন এই কামিকা একাদশীর দিন কোনো ধরনের পঞ্চরবি শস্য খাওয়া যাবে না। অবশ্যই এই কামিকা একাদশীর দিন আপনারা মন্ত্র জপ করবেন, নমো ভগবতে বাসুদেবায়। এই বিষ্ণু সহস্রনাম পাঠ করতে নাম জপ করতে পারেন। সন্ধ্যায় একটি তিলের প্রদীপ ধূপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করুন। ফুল ও ভোগ বা ফল অর্পণ করুন। আরতি করে পুজো শেষ করবেন।
তো অবশ্যই কামিকা একাদশীর দিন এই কয়েকটি ফল বা দুধ জাতীয় খাবার আপনারা খেতে পারেন। এই খাবারগুলো খেলে আপনার ব্রত নষ্ট হবে না, অর্থাৎ ব্রতটি সুসম্পন্নভাবেই পালন হবে। মনে রাখবেন, একাদশী পালনের এই পবিত্র যাত্রা শুরু করার সময় এই দিনে নিষিদ্ধ অনুশীলনগুলো মনে রাখতে হবে। একাদশীর আধ্যাত্মিক শক্তিকে সম্পূর্ণরূপে কাজে লাগাতে নেতিবাচক চিন্তাভাবনা, বক্তৃতা এবং কাজগুলি পরিহার করা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। একাদশীর সারমর্ম হলো আত্মা শুদ্ধির জন্য একটি ইচ্ছাকৃত এবং শৃঙ্খলাবদ্ধ অঙ্গীকার। আপনি কিছু আচরণ এড়িয়ে এবং একটি ইতিবাচক মানসিকতা গ্রহণ করে এই পবিত্র দিনটি রূপান্তরিত সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারেন। ভগবান কৃষ্ণকে উৎসর্গ করা একটি দিন হিসেবে একাদশীর ভক্তদের হৃদয়ে একটি বিশেষ স্থান দখল করে আছে। কৃষ্ণের শিক্ষা ঈশ্বরের সর্বোচ্চ বক্তৃতা হিসাবে চিরন্তন জ্ঞানের সাথে প্রতিধ্বনিত হয়। ব্যক্তিদের ধার্মিকতা এবং আধ্যাত্মিক জাগরণের পথ পরিচালনা করেন। ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের একাদশী স্মরণে নিমগ্ন হন। তারা স্বর্গীয় আশীর্বাদ ও নিদর্শন কামনা করেন। অবশ্যই এই একাদশী পালনের সময় আপনারা ভগবান কৃষ্ণকে সম্মান করবেন এবং তার শিক্ষা গ্রহণ করার একটি উপায় হয়ে ওঠে এই একাদশীর মাধ্যমে। ভগবান কৃষ্ণের প্রেম, করুণা এবং ভক্তির আদর্শের সাথে আপনার জীবনকে সংযুক্ত করতে হবে এই একাদশী উপবাসে। কামিকা একাদশীতে ভক্তরা শ্রীকৃষ্ণের পুজো করেন। একাদশী পালনের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা একাদশী ব্রত পালন করে থেকে গেলাম আর আমরা এইদিকে সারাদিন মান অন্য কাজগুলো করতে ব্যস্ত রয়েছি, কিন্তু এইভাবে একাদশী ব্রত পালন করে কোনো লাভ হবে না। মনে রাখতে হবে একাদশী পালনের মূল উদ্দেশ্য হলো আধ্যাত্মিক সাধন করা এবং শ্রীমদ্ ভগবত্তম পাঠ করা এবং কৃষ্ণ কীর্তন জপ করা। কামিকা একাদশীতে ভগবান সামনে ঘিয়ের প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করায়। ভক্তরা এই দিনে অবশ্যই সন্ধ্যায় ভগবান বিষ্ণুর মন্দিরে যান এবং দিনের জন্য আয়োজিত বিশেষ কর্মসূচিতে যোগদান করুন। বিশেষ পবিত্রতা ও পুজোর অনুষ্ঠান করা হয় এবং বিভিন্ন ধরনের ভোগ প্রস্তুতি করা হয় এবং ভগবানকে নিবেদন করা হয়। অবশ্যই আপনারা এই দিনে ভগবান বিষ্ণুর সামনে সন্ধ্যের বেলায় অবশ্যই ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালাতে ভুলবেন না। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা মনে রাখবেন, এই একত্রিশে জুলাই বুধবার কামিকা একাদশীর দিন আপনারা এইভাবে ব্রতটি পালন করবেন এবং রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনোই দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হয় না। কেশবপ্রিয় তুলসীপত্রে যিনি শ্রীহরির পুজো করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পুজো অবশ্যই করবেন। মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমে তেমনও প্রীত হন না যেমনটা তুলসীপত্র দিলে প্রীত হন। যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করে তারা সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়ে যায়। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভাগবততম ভক্তি লাভ হয়। কামিকা একাদশীর ব্রত কথা। একবার পাণ্ডব রাজা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের অনুরোধ করেছিলেন শ্রাবণ কৃষ্ণপক্ষের একাদশীর একটি ব্রত দেখার গুরুত্ব বোঝাতে। তাই ভগবান শ্রীকৃষ্ণ কামিকা একাদশীর ব্রত দেখার তাৎপর্য নিয়ে ভগবান ব্রহ্মা এবং তার পুত্র দেবর্ষি নারদ মুনির মধ্যে মৌখিক বিনিময় বর্ণনা করেছিলেন। ভগবান বিষ্ণু প্রবল ভক্ত নারদ মুনি যখন ব্রত সংরক্ষণের আশীর্বাদ বুঝতে চাইলেন, তখন ভগবান ব্রহ্মা বলেছিলেন যে যারা অপকর্মের জন্য দায়ী এবং করুণা কামনা করতে চায় তাদের ভগবান ব্যবহারের সাহায্য ক্ষমা করা হবে। তদুপরি তারা পাপ করার অপরাধ থেকে মুক্ত পাবে। অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তরা এই কামিকা একাদশী ব্রত পালন করবেন তারা যে কোনো পাপ থেকে তাদের মুক্তি হবে এবং এটি ফলস্বরূপ উচ্চতর মানুষ হিসেবে বিকশিত হতে সাহায্য করবে। ভগবান ব্রহ্মা যেমন কামিকা একাদশীর গুরুত্ব ব্যাখ্যা করে চলেছেন, তিনি বলেছেন যে এই দিনে দ্রুত সংরক্ষণ করা গঙ্গার পবিত্র জলের মধ্যে একটি টপ নেওয়ার সমান। কামিকা একাদশীতে ব্রত সংরক্ষণ সাহায্য কিভাবে কেউ কাশী ভ্রমণের আশীর্বাদ অর্জন করতে পারেন তা তিনি আর প্রদর্শন করতে পারেন। অর্থাৎ যে সকল ভক্তরা কামিকা একাদশীর ব্রত পালন করবেন তারা কাশী ভ্রমণের মতো আশীর্বাদ পাবেন। অতএব এই দিনে ব্রত পালন করুন, ব্রহ্মচর্য বজায় রাখা এবং তপস্যা করার সাহায্যে নিজেকে ভক্তিতে ভরে রাখুন। পরম ধর্ম সৎ ভক্তি সহকারে সঞ্চিত একটি ব্রত যথেষ্ট ফলাফল সহ্য করবে। মনে রাখবেন, কামিকা একাদশী ব্রত পালনের সময় আপনাকে শান্ত এবং সতর্কভাবে থাকতে হবে, কোথাও কেটে না যায়। কেটে গেলে এবং রক্তক্ষরণ হয়ে গেলে আপনার একাদশীর ব্রতটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন, সন্ধ্যায় ঘুমাবেন না এই কামিকা একাদশীর দিনে। অবশ্যই আপনারা একত্রিশে জুলাই বুধবার শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের এই কামিকা একাদশীটি অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা মিলেমিশে এই ব্রতটি পালন করুন এবং অবশ্যই অন্যদেরকে উৎসাহিত করুন এই কামিকা একাদশী ব্রত পালন করতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে এই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।